তৃতীয় বিশ্বযুদ্ধ যদি লেগেই যায়, তবে এই দশটি দেশ হতে পারে সবথেকে নিরাপদ। ইসরায়েল ও ইরানের পাল্টাপাল্টি আক্রমণের মধ্যে তৃতীয় বিশ্বযুদ্ধের আশঙ্কা ক্রমশ বাড়ছে। এর মাঝে বিচ্ছিন্নতা, নিরপেক্ষতা বা স্বয়ংসম্পূর্ণতার কারণে বেশ কয়েকটি দেশকে নিরাপদ আশ্রয়স্থল হিসেবে বিবেচনা করা হচ্ছে। ইসরায়েল ও ইরানের মধ্যে চলমান সংঘাত আবারও তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হওয়ার আশঙ্কা তৈরি করেছে। এর মাঝে মার্কিন যুক্তরাষ্ট্র সহ শক্তিশালী রাষ্ট্রগুলো এই ইসরায়েল ও ইরানের পক্ষ নিতে থাকায় সংঘাত আরও তীব্র হওয়ার আশঙ্কা রয়েছে। আর সামরিক বিশ্লেষক আর সাধারণ মানুষেরাও বলছেন, এভাবে তৃতীয় বিশ্বযুদ্ধ লেগে যাওয়া অমূলক নয়, আর তাতে পুরো বিশ্বের মানুষেরই নিরাপত্তা ও জীবন হুমকির মুখে পড়তে পারে। তবে ভৌগোলিক বিচ্ছিন্নতা, নিরপেক্ষতা বা স্বয়ংসম্পূর্ণতার কারণে কিছু কিছু দেশকে অপেক্ষাকৃত বেশি নিরাপদ মনে করছেন বিশেষজ্ঞরা যুদ্ধাবস্থার মধ্যেও। চলুন এমন দশটি দেশের কথা আজকে আমরা জেনে নিই। অ্যান্টার্কটিকা। মানচিত্রের অবস্থান অনুসারে পারমাণবিক যুদ্ধের ক্ষেত্রে অ্যান্টার্কটিকা সবচেয়ে নিরাপদ স্থানগুলির মধ্যে একটি হতে পারে। পৃথিবীর দক্ষিণতম অঞ্চলে বিচ্ছিন্ন অবস্থানের কারণে এর কৌশলগত মূল্য বলতে গেলে নেই। উপরন্তু এর ফাইভ পয়েন্ট ফোর মিলিয়ন বর্গমাইলের বিশাল ভূমি হাজার হাজার লোককে সম্ভাব্য সংঘাত থেকে আশ্রয় নেওয়ার জন্য পর্যাপ্ত জায়গা দিতে পারে। আইসল্যান্ড। আরেকটি সম্ভাব্য নিরাপদ আশ্রয়স্থল হতে পারে আইসল্যান্ড, যা পৃথিবীর অতি উত্তরে অবস্থিত। তুলনামূলকভাবে বিচ্ছিন্ন থাকার পাশাপাশি দেশটি বিশ্বের অন্যতম শান্তিপূর্ণ দেশ হিসেবে স্বীকৃত এবং কখনো কোনো যুদ্ধ বা আক্রমণে অংশগ্রহণ না করার জন্য পরিচিত বলে জানা গেছে। দক্ষিণ আফ্রিকা। তৃতীয় বিশ্বযুদ্ধের ক্ষেত্রে দক্ষিণ আফ্রিকার সম্ভাব্য নিরাপদ স্থানের তালিকায় রয়েছে। প্রচুর খাদ্য উৎস, উর্বর জমি এবং মিঠা পানির অবারিত উৎসের কারণে এটি স্বয়ংসম্পূর্ণ একটি দেশ। তাছাড়া দক্ষিণ আফ্রিকার আধুনিক অবকাঠামো একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে নিরাপদ আবাস হিসেবে। ফিজি। ওশেনিয়ার একটি প্রত্যন্ত দ্বীপরাষ্ট্র ফিজি। এটি তার নিকটতম প্রতিবেশী অস্ট্রেলিয়া থেকে প্রায় দু হাজার সাতশো মাইল দূরে অবস্থিত। সামরিক উপস্থিতির কারণে ফিজির কৌশলগত গুরুত্ব আছে, তবে বিশ্ব শান্তি সূচকে দেশটি উচ্চস্থানে রয়েছে। ফিজির সমৃদ্ধ প্রাকৃতিক সম্পদও একে নিরাপদে রাখতে পারে। চিলি। চার হাজার মাইলেরও বেশি বিস্তৃত দক্ষিণ আমেরিকান দেশ চিলি। দেশটি বেঁচে থাকার জন্য প্রয়োজনীয় বিভিন্ন ফসল এবং প্রাকৃতিক সম্পদে ভরপুর। দক্ষিণ আমেরিকার দেশগুলোর মধ্যে চিলিতেই সবচেয়ে উন্নত অবকাঠামো আছে। আর্জেন্টিনা। পারমাণবিক যুদ্ধের পর দুর্ভিক্ষ সহ্য করে টিকে থাকার সম্ভাবনা সবচেয়ে বেশি যে দেশগুলোর, তার মধ্যে একটি হচ্ছে আর্জেন্টিনা। দক্ষিণ আমেরিকার এই দেশটিতে প্রচুর পরিমাণে ফসলের সরবরাহ আছে বলে জানা যায়, যা পারমাণবিক বিস্ফোরণের কারণে সূর্যের আলো আটকে গেলেও উল্লেখযোগ্য খাদ্য মজুদ সরবরাহ করতে পারে। নিউজিল্যান্ড। তৃতীয় বিশ্বযুদ্ধের আশঙ্কার সময় নিউজিল্যান্ড এমন একটি দেশ হতে পারে যেখানে মানুষ পালিয়ে বাঁচতে পারবে। গ্লোবাল পিস ইন্ডেক্সে দ্বিতীয় স্থানে থাকা এই দেশটির বিশ্বব্যাপী সংঘাতে নিরপেক্ষতার দীর্ঘস্থায়ী রেকর্ড রয়েছে। এর দুর্গম অবস্থান আর পাহাড়ি ভূখণ্ড সম্ভাব্য আক্রমণের বিরুদ্ধে প্রাকৃতিক প্রতিরক্ষা দিতে পারে।
এছাড়াও জানা যাচ্ছে এই দেশটি বৈশ্বিক রাডার তালিকায় নেই। টুভালু, হাওয়াই এবং অস্ট্রেলিয়ার মাঝামাঝি অবস্থিত একটি দ্বীপ টুভালু। এখানে জনসংখ্যা মাত্র এগারো হাজার। দ্বীপের দুর্বল অবকাঠামো এবং সীমিত প্রাকৃতিক সম্পদ থাকায় এ নিয়ে আক্রমণকারীদের অনাগ্রহ তৈরি হতে পারে। সুইজারল্যান্ড, দীর্ঘকাল ধরে শান্তি ও নিরপেক্ষতার সঙ্গে জড়িয়ে আছে সুইজারল্যান্ডের নাম। পারমাণবিক সংঘাত সহ্য করতে পারে এমন কয়েকটি দেশের মধ্যে একটি হিসেবে বিবেচনা করা হয়ে থাকে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকে যুদ্ধে জড়িত না থাকা দেশটির পাহাড়ি ভূখণ্ড একে শক্তিশালী প্রাকৃতিক প্রতিরক্ষা দেয়। গ্রিনল্যান্ড, বিশ্বের বৃহত্তম দ্বীপ এবং ডেনমার্কের একটি অঞ্চল গ্রিনল্যান্ড। এর দূরবর্তী অবস্থান, রাজনৈতিক নিরপেক্ষতা এবং মাত্র ছাপ্পান্ন হাজার জনসংখ্যার কারণে এটি কোনো বৈশ্বিক পরাশক্তির জন্য লক্ষ্যবস্তু হওয়ার সম্ভাবনাই নেই। ইন্দোনেশিয়া, ইন্দোনেশিয়া যদিও একটি ছোট দেশ, কিন্তু তারা দৃঢ়ভাবে বলেছে যে এটি বিশ্বব্যাপী সংঘাতে কোনো পক্ষের সাথে নিজেকে মেলাবে না। এর প্রতিষ্ঠাতা রাষ্ট্রপতি আহমেদ সুকর্ণ দেশের পররাষ্ট্রনীতিকে মুক্ত এবং সক্রিয় হিসেবে ঘোষণা দিয়েছিলেন। এখনও তারা সে পথেই হাঁটছে। দর্শক, এই ছিল আজকের আয়োজন। পরবর্তী আয়োজনে আমাদের সাথেই থাকবেন এবং সবার আগে নোটিফিকেশন পেতে বেল আইকন চাপ দিন।